কোনো প্রকার গুছগাছ ছাড়াই হঠাৎ রাত্র এগারোটার দিকে মনে হলো এখন আচার বানাবো, তো তাই তো চলে গেলাম যেই কথা সেই কাজ রান্নাঘরে। আর আজকের আচারটা কিন্তু একদম কাঁচা আম দিয়ে বানাবো, কোনো প্রকার রোদে শুকনো ছাড়াই। তো আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং ভালো লাগবে। So hello everyone, I am Sumai from food video. এই তো রাত্র এগারোটার দিকে হঠাৎ করেই মনে হলো আচার বানাবো, তাই তো চলে গেলাম হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে বললাম যে কোনো রকম প্ল্যানিং ছাড়াই কিন্তু যেহেতু আজকে আচারটা বানাতে গিয়েছি তো কোনো কিছু আগে থাকতে রেডি করে নেইনি। এই যে তেঁতুলগুলো আগে থাকতে ভিজিয়ে রাখা উচিত ছিল, কিন্তু তেঁতুলগুলো আগে থাকতে ভিজিয়ে রাখিনি, যার কারণে হচ্ছে একটু কষ্ট হচ্ছিলো আর কি চটকাতে। আর তেঁতুলের পানিটা তো অবশ্যই দরকার আচার বানাতে। এইদিকে তেল গরম হতে না হতেই আমি দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ আর গরম মশলা। আর এরপরে দিয়ে দেবো হচ্ছে রসুনের কোয়াগুলো ছুলে সুন্দরভাবে দিয়ে দেবো গোটা গোটা। আর এরপরে দিয়ে দিলাম হচ্ছে কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এরপরে দিয়ে দেবো এর ভিতরে হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে কিন্তু একটু ভালো করে শুকনো শুকনো করে হচ্ছে নাড়াচাড়া করতে হবে এবং ভালো করে এটা একটু ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু এখনও একটা কালার আসেনি। যতক্ষণ না পর্যন্ত মরিচের এবং রসুন কাঁচামরিচ দুইটাই কালার না আসবে ততক্ষণ পর্যন্তই কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং ভেজে নিতে হবে। যাই হোক, এরপরে কিন্তু আমি এর ভিতরেই দিয়ে দেব হচ্ছে গিয়ে আপনার আমটা দিয়ে দেব। আর আম দেওয়ার পরপরই দিয়ে দিলাম হচ্ছে একটা আস্ত মিঠাই, আর এরপরে দিয়ে দিলাম তেঁতুলের পানিটা। তো মিঠাইটা আস্ত দেওয়ার কারণ হচ্ছে গিয়ে মিঠাইটা কিন্তু আমি গলানোর টাইম পাই নেই, যেহেতু আমি কোনো রকম প্ল্যানিং ছাড়াই আসছি, তো আগে থাকতে গলিয়ে নেওয়া উচিত ছিল, তো গলিয়ে নেওয়া হয়নি, যার কারণে হচ্ছে আস্ত মিঠাইটা আমি এর ভিতরে দিয়ে দিছি। সমস্যা নেই, এটা অবশ্য গলে যাবে। এরপরে দিয়ে দিছি এর ভিতরে লবণ দিয়ে কিন্তু এটা দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এটা কিন্তু অনেক সুন্দর কালার হবে দেখেই বোঝা যাচ্ছে। এরপরে হচ্ছে আমি একটু ভালো করে এটা নাড়াচাড়া করব যাতে নিচে না লেগে যায়। আর এটা বানাতে গিয়ে কিন্তু অনেক বেশি মানে ঝামেলার মনে হচ্ছিল রাত এগারোটার সময়, তাও আবার এই গরমে রান্নাঘরে গিয়ে আচারটা বানানো আর কি। আর এদিকে আমি একটু দেখছিলাম আর কি লবণ চিনি সব কিছু ঠিক আছে কিনা, তো আমার কাছে একটু কম মনে হয়েছিল, যার কারণে আবার একটু লবণ দিয়ে দিলাম। আর দেখুন এখন পর্যন্ত কিন্তু এটা ভালোভাবে গলে নাই, তো এটা কিন্তু অনবরত নাড়তে থাকবো, নাড়তে থাকতে থাকতে একসময় এটা গলে যাবে। আর এই যে আমি বারবার খুন্তি দিয়ে চেষ্টা করতেছিলাম যে একটু ভেঙে চুরে দেওয়ার জন্য, কিন্তু এটা কিছুতেই ভাঙতেছিল না, যেহেতু ফ্রিজে ছিল এটা কিন্তু পুরাই একটা শক্ত হয়েছিল। এরপরে কিন্তু আমের আচারটা রেডি হয়ে গেছে। এরপর শুকনো মরিচ, রসুন কুচি আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে কিন্তু এটা আবার আচারটা এই যে আমার রেডি বাগার দিয়ে দিলাম। এরপর দেখুন আচারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি খেয়েও দেখেছি আচারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছে আচারটা গাইজ, বিশ্বাস করেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই।